নমস্কার, RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সকল প্রিয় ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে তোমাদের পড়ানো হবে বিভক্তি চিহ্ন ও নির্দেশক। তাহলে বিভক্তি চিহ্ন ও নির্দেশকের বিষয়ে জানার আগে আমাদের জানা দরকার নির্দেশক কোনগুলি বা নির্দেশক কীভাবে ব্যবহার হয় বা নির্দেশক ঠিক কোনগুলিকে বলা হয়। তাহলে আমরা এই জিনিসটি জানার চেষ্টা করব। আমরা বাংলা যখন কোনো বাক্য তৈরি করি তখন অনেক বাক্যেই আমাদের দরকার হয়, যেমন এক বচন বোঝাতে টি, টা, খানা, খানি, আবার বহু বচন বোঝাতে গুলো, গুলা, গুলি, এই সমস্ত কিছু অংশ আমরা যুক্ত করি। এগুলি কোনো পদকে আশ্রয় করে এগুলি সেই পদের সঙ্গে যুক্ত হয়ে বাক্যে ব্যবহার হয়। এই যে টিটা, খানা, খানি বা গুলি, গোলা, গুলো, এগুলো যে বলা হলো, এগুলোকেই বলা হয় নির্দেশক। তাহলে এই নির্দেশকগুলির সঙ্গে বিভক্তি ও অনুসর্গ এদেরও কিছু সাদৃশ্য রয়েছে বা বৈসাদৃশ্য রয়েছে। তো সেই জিনিসগুলো আমরা এখন জানব। এখন আমরা জানব বিভক্তি চিহ্ন ও নির্দেশক। বিভক্তি চিহ্নের মতো নির্দেশকও শব্দের অন্তে অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকে, শব্দের পরে স্বতন্ত্রভাবে বসে না। তাহলে কি বলা হলো? বিভক্তি চিহ্নের মতো নির্দেশকও শব্দের অন্তে অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকে, শব্দের পরে স্বতন্ত্রভাবে বসে না। তাহলে কি বলা হলো? বিভক্তি যেমন আর শব্দের সঙ্গে যুক্ত হয়, শব্দের শেষে যুক্ত হয়, কিন্তু এই নির্দেশকগুলিও কিন্তু শব্দের শেষে যুক্ত হয়।
তাহলে আমরা জানলাম এই বিষয়টি কিন্তু বিভক্তি চিহ্ন ও নির্দেশক একইভাবে প্রায় ব্যবহার হয়। তো কিন্তু বিভক্তি চিহ্ন যেখানে পদটির সংখ্যাকারক নির্দেশ করে, নির্দেশকটি সেখানে ব্যক্তি বা বস্তুর সংখ্যা পরিমাণ নির্দেশ তো করেই, উপরন্তু ব্যক্তি বা বস্তুটিকে বিশেষভাবে নির্দেশ করে। তাহলে কি বলা হলো যে বিভক্তি চিহ্ন সংখ্যাকারক নির্দেশ করে। কি করে তাহলে? বিভক্তি চিহ্ন হচ্ছে সংখ্যা কারক নির্দেশ করে। একদিকে যেমন সংখ্যা নির্দেশ করে, আরেকদিকে যেমন কারক নির্দেশ করে। কিন্তু এই নির্দেশকগুলি কি করে? নির্দেশকগুলি ব্যক্তি বা বস্তুর সংখ্যা পরিমাণ নির্দেশ করে। আবার সেই নির্দেশক সংখ্যাবাচক বা বস্তুটিকে বিশেষভাবে নির্দেশ করে। বিষয়টি আরও স্পষ্টভাবে যদি আমরা বলি যে বিভক্তি চিহ্ন সংখ্যা কারককে সুস্পষ্ট করে, আর নির্দেশকগুলি বস্তু বা পরিমাণ, বস্তু, বস্তুর সংখ্যা, বস্তু বা ব্যক্তির সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে, আবার সেটিকে বিশেষভাবে নির্দেশ করে। বিভক্তি চিহ্ন কখনোই শব্দের পূর্বে বসে না। তাহলে কি বলা হলো যে বিভক্তি চিহ্নগুলো শব্দের পরেই বসে, পূর্বে কখনো কোনো অবস্থাতেই বসে না। কিন্তু নির্দেশকগুলি পরিমাণবাচক বা সংখ্যাবাচক। কি বলা হচ্ছে? বিশেষণগুলি নির্দেশকগুলি পরিমাণবাচক বা সংখ্যাবাচক বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে স্বতন্ত্রভাবে শব্দের পূর্বেও কখনো কখনো বসে থাকে। তাহলে কি বলা হলো যে নির্দেশকগুলি শব্দের পরে তো বসেই, কখনো কখনো বা বিশেষ বিশেষ ক্ষেত্রে শব্দের পূর্বে সংখ্যাবাচক বা পরিমাণবাচক শব্দের সঙ্গে যুক্ত হয়ে পূর্বেও কখনো কখনো কি করা হয়, ব্যবহৃত হয়।
কিন্তু অনেক সময় শব্দে নির্দেশক যোগ করার পর আবার আমরা দেখতে পাই কি যে শব্দে একটি শব্দ বিভক্তি চিহ্ন যুক্ত হলে উদ্দেশ্য সিদ্ধ হয়। শব্দ বিভক্তি চিহ্ন যুক্ত হলে উদ্দেশ্য সিদ্ধ হয়, কিন্তু অনেক সময় শব্দে নির্দেশক যোগ করার পরও আবার বিভক্তির যুক্ত করতে হয়, বিভক্তি শেষে যুক্ত করতে হয়। তাহলে যেমন এখানে কয়েকটি বাক্য থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো, যেমন খান আষ্টেক লুচি আনতে বলুন। খ নম্বর বলা হয়েছে একখানি ছোট ক্ষেত আমি একেলা। গ নম্বর বলা হয়েছে যে গরুগুলোকে একটু দেখিস মা। এখানে ক ও খ চিহ্নিত বাক্যে সংখ্যাবাচক বিশেষণযুক্ত খান ও খানি নির্দেশক যথা যথাক্রমে লুচি ও ক্ষেত এর পূর্বে বসেছে। গ নাম্বারে চিহ্নিত বাক্যে গরু শব্দে গুলো নির্দেশকটি যোগ করার পরও কে বিভক্তি চিহ্ন যুক্ত হয়েছে। তাহলে আমরা কি জানলাম? এই বিভক্তি চিহ্ন ও নির্দেশক এদের মধ্যে যে পারস্পরিক সাদৃশ্য ও বৈসাদৃশ্য, সেখান থেকে আমরা এই জিনিসটি বুঝতে পারলাম যে বিভক্তি চিহ্নগুলি সর্বদা সবসময় শব্দের শেষে যুক্ত হয়, কোনোভাবেই কোনো অবস্থাতেই শব্দের পূর্বে যুক্ত হয় না। আর কি জানলাম যে এই বিভক্তিগুলো শব্দের সংখ্যা, কারক এদেরকে নির্দেশ করে, এই জিনিসগুলো জানলাম। আর নির্দেশকগুলি কি করে? নির্দেশকগুলি শব্দের সঙ্গে আলাদাভাবে বসে না, শব্দের সঙ্গে বা শব্দের অন্তে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়। আবার এই নির্দেশকগুলি বিশেষ বিশেষ ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে কখনো কখনো সংখ্যাবাচক বা পরিমাণবাচক বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে শব্দের পূর্বেও কখনো কখনো হয়ে থাকে। আবার এটিও হয় যে শব্দের সঙ্গে নির্দেশকগুলি যোগ করার পর শেষে আবার দেখা যায় যে কখনো কখনো বিভক্তি যোগ করতে হয়। তাহলে এই বিভক্তি চিহ্ন ও নির্দেশকগুলি বিভক্তি চিহ্ন ও নির্দেশকগুলি এইভাবে অঙ্গাঙ্গিভাবে সাদৃশ্য ও বৈসাদৃশ্য বজায় রেখেছে বা এইভাবে বাক্যে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা এই বিষয়টি জানলাম। এখন আমরা জানব যে অনুসর্গ ও নির্দেশক, এই অনুসর্গ ও নির্দেশকের সঙ্গে কিভাবে এদের বৈসাদৃশ্য বা সাদৃশ্য রয়েছে। তাহলে অনুসর্গ মাঝে মাঝে শব্দের পূর্বে স্বতন্ত্রভাবে বসে। তার কি বলা হলো যে অনুসর্গ মাঝে মাঝে শব্দের পূর্বে স্বতন্ত্রভাবে বসে। নির্দেশক ও সংখ্যাবাচক বা পরিমাণবাচক বিশেষণযুক্ত বিশেষণযুক্ত হয়ে স্বতন্ত্রভাবে শব্দের পূর্বে বসে। তাহলে এই একটি ক্ষেত্রে কিন্তু অনুসর্গ ও নির্দেশকের একটা মিল রয়েছে। কি মিল রয়েছে? যে অনুসর্গ মাঝে মাঝে কখনো শব্দের পূর্বে স্বতন্ত্রভাবে ব্যবহার করা হয়। যেমন এখানে একটি সেন্টেন্স রয়েছে বা বাক্য রয়েছে, যে বাক্যটি হচ্ছে তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি যে এখানে বলা হয়েছে যে বিনে শ্রীহরি কেমনে করি নয়ন বাড়ি সংবরণ। তাহলে এই যে বাক্যটি তোমাদের বলা হলো, এই বাক্যটি মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কি হয়েছে যে শব্দের পূর্বে বিনে শ্রীহরি এই শব্দের পূর্বে বিনে এই অনুসর্গ বসেছে। তদ্রূপ কখনো কখনো এই নির্দেশকগুলিও আবার এই অনুসর্গের মতো কখনো কখনো বিশেষ বিশেষ ক্ষেত্রে শব্দের পূর্বে বসে। যেমন এখানে কিছু সময় আগে যে বাক্যগুলো বাক্যগুলো তুলে ধরা হয়েছিল, যেমন খান আষ্টেক লুচি আনতে বলুন। এখানে যে খান এই যে অংশটি, এই নির্দেশকটি কিন্তু লুচি এর পূর্বে বা এই আষ্টেক সংখ্যাবাচক বা পরিমাণবাচক যে শব্দ রয়েছে তার সঙ্গে যুক্ত হয়ে, বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে কিন্তু পূর্বে বসেছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু অনুসর্গ ও নির্দেশকের ক্ষেত্রে দুটি জিনিস কিন্তু একইভাবে ব্যবহার হচ্ছে বা কিছুটা মিল রয়েছে। আবার এই মিল যেমন রয়েছে, গরমিলও বেশ তেমনই রয়েছে। কেমন? যেমন অনুসর্গগুলি স্বতন্ত্রভাবে শব্দের পরেই বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, কিন্তু নির্দেশকগুলি কখনোই স্বতন্ত্রভাবে শব্দের পরে বসে না, অর্থাৎ শব্দটির অন্তে, শব্দটির শেষে সংযুক্তভাবে অবস্থান করে, অর্থাৎ সংযুক্তভাবে ব্যবহার করা হয়। তাহলে কি বলা হলো যে অনুসর্গগুলি বেশিরভাগ ক্ষেত্রে শব্দের শেষে স্বতন্ত্রভাবে ব্যবহৃত হয় বা বসে থাকে, কিন্তু নির্দেশকগুলি কিন্তু শব্দের পরে, বেশিরভাগ ক্ষেত্রে শব্দের পরে শব্দের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সংযুক্ত হয়ে বা যুক্ত হয়ে কিন্তু ব্যবহার করা হয়। অনুসর্গ নিজের অঙ্গে কদাচিৎ কোনো বিভক্তি চিহ্ন ধারণ করে। অনুসর্গের পূর্ববর্তী পদটিকে প্রয়োজন হইলে, মানে প্রয়োজন হলে বিভক্তি চিহ্ন যুক্ত হয়। তা কি বলা হলো এখানে? অনুসর্গ নিজের অঙ্গে কদাচিৎ বা কখনো কখনো কোনো বিভক্তি চিহ্ন ধারণ করে ধারণ করে অনুসর্গের পূর্ববর্তী পদটিতে প্রয়োজন হলে বিভক্তি চিহ্ন যুক্ত হয়, কিন্তু নির্দেশক অনেক ক্ষেত্রেই শব্দ বিভক্তি যুক্ত হয়, কিন্তু নির্দেশকগুলির সঙ্গে কিন্তু কখনো কখনো শব্দ বিভক্তি যুক্ত হয়, ব্যবহার করতে হয়। তাহলে এক্ষেত্রে কিন্তু গরমিল বিষয়টি রয়েছে। নতুন বইখানাকে এর মধ্যেই ছিঁড়ে ফেললি। তাহলে এই একটি সেন্টেন্স বা বাক্য তুলে ধরা হয়েছে। নতুন বইখানাকে এর মধ্যেই ছিঁড়ে ফেললি। বই শব্দে একই সঙ্গে একই সঙ্গে নির্দেশক ও বিভক্তি চিহ্ন যুক্ত হয়েছে। তাহলে এই যে বই, তার সঙ্গে রয়েছে খানা, এই খানা অংশটি হচ্ছে নির্দেশক, আবার কে রয়েছে এটি হচ্ছে একটি বিভক্তি। তাহলে এইরকমও কখনো কখনো হয়ে থাকে। তাহলে আমরা এই অংশের থেকে যে যে জিনিস জানলাম, যে নির্দেশক কোনগুলিকে বলে সেটি আমরা জানলাম। তারপরে বিভক্তি চিহ্ন ও নির্দেশকের সঙ্গে পারস্পরিক যে সম্পর্ক রয়েছে, হ্যাঁ, সেই বিষয়টি সুস্পষ্টভাবে জানলাম। তাছাড়া অনুসর্গ ও নির্দেশকগুলির মধ্যে যে সাদৃশ্য, বৈসাদৃশ্য, মিল বা অমিল যা রয়েছে, হ্যাঁ, সেই বিষয়টিও কিন্তু সুস্পষ্টভাবে এখান থেকে আমরা জানলাম। তাহলে আজকের ক্লাসে এই বিষয়টি তোমাদের বোঝানো হলো। আজকে ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। পরের ক্লাসে এই বিষয়গুলো ভালো করে বুঝলে পরের ক্লাসে কিন্তু কারক যখন পড়ানো হবে তখন কিন্তু সুস্পষ্টভাবে জানতে পারবে। তাহলে তোমাদের কিন্তু বিভক্তি, পদ, শব্দ বা বিভক্তি চিহ্ন, তাছাড়া যেমন নির্দেশক, অনুসর্গ, এগুলো সম্বন্ধে যদি সুস্পষ্ট ধারণা তোমাদের আসে তাহলে কিন্তু কারক বুঝতে অনেক সুবিধা হবে এবং সেন্টেন্সের বা বাক্যের যে বাক্যের মধ্যে যে পদগুলো বসে সেই পদগুলো সম্পর্কে কিন্তু একটা সুস্পষ্ট ধারণা জন্মাবে। ঠিক আছে, তোমরা এটি বারবার শুনবে এবং বিষয়টি জানার চেষ্টা করবে, তাহলে তোমাদের পরবর্তী ক্লাসে সুবিধা হবে। আজকে এখানেই তোমাদের ক্লাস রাখা হচ্ছে, পরবর্তী ক্লাসে কারক নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকবে, রাখছি।